বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে সাড়া দিয়ে শরীয়তপুরের ভেদরগঞ্জে জেড.এইচ. সিকদার বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভসহ শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করেছে। বেলা 10টায় বিশ্ববিদ্যালয় গেটের সামনে জড়ো হয়ে রাস্তায় বিক্ষোভসহ এই অবস্থান কর্মসূচি পালন করেন শিক্ষার্থীরা। এ সময় শিক্ষকরাও এই কর্মসূচিতে একাত্মতা পোষণ করে অংশ নেন।
৯ দফা যে প্রস্তাব দিয়েছে আমাদের সমন্বয়কারীরা ছাত্র আন্দোলনের, তাদের সাথে একমত পোষণ করে এখানে দাঁড়িয়েছি।
হারাইছে আমাদের ছাত্রছাত্রীদের কিভাবে অন্যায়ভাবে হত্যা করা হচ্ছে, শিক্ষকদের নিয়ে যাওয়া হচ্ছে ধরে। এইগুলো আমরা যে সরকারের কাছে চাইছি ৯ দফা, সে যে বলছে যারা হত্যা করছে, খুন করছে তাদের বিচার করা হবে, কই বিচার করা হয়েছে? উল্টা তো আমাদেরকে উল্টা অন্যায়ভাবে হত্যা করা হইতেছে।
যে কোনো অন্যায়ের বিরুদ্ধে, যে কোনো অপবাদের বিরুদ্ধে আমরা লড়ে যাব এবং আমরা বাংলার ছাত্র সমাজের সাথে ঐক্যবদ্ধভাবে দুর্বার আন্দোলন গড়ে তুলতে আমরা সবসময় প্রস্তুত আছি।
আন্দোলনটা এখন ৯ দফা আন্দোলনে পরিণত হয়েছে এবং এদের সম্পূর্ণরূপে আন্দোলনের রাইট আছে, কিন্তু এখানে যাতে বিশৃঙ্খলা সৃষ্টি না হয়।